আমি যখন ঘুম থেকে উঠেছি তখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক ছটা পনেরো। আর দরজা খুলেই দেখি উঠোনের এই অবস্থা, দেখে তো আমার পুরো কান্না পেয়ে গেছিলো। ওই যে দূরে দেখছো হালকা কুয়াশা কুয়াশা, পাতা পড়ে তো একদম উঠোন ভর্তি হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। রাতের দিকে না হালকা বৃষ্টি আর একটু হাওয়া বাতাস হয়েছিল, সেই জন্যই এতটা পরিমাণ পাতা পড়েছে। আর তোমরা তো জানো ফাল্গুন মাসের দিকে কিন্তু গাছের পাতা ঝরে, সেই জন্য দেখো প্রচুর পরিমাণ পাতা ঝরেছে আর সারাদিন তো পাতা পড়তেই থাকে। তা ঘুম থেকে উঠে অন্য কোনো কাজ না করে দেখো আমি প্রথমে উঠোনটা পরিষ্কার করতে শুরু করেছি। তা চলো বন্ধুরা, উঠোনটা ঝাড় দিতে দিতে ভিডিওটা দিয়ে দিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা দেখো বন্ধুরা, ওইদিকে তো আমার পুরোটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো, আর ঝাড় দিয়ে আমি কলপাড়ের দিকটা চলে এসেছি। আর কলপাড়ের দিকটাও তো পুরো ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো একদম ঝাড় দিতে দিতে কোথায় চলে এসেছি আর কতটা পরিমাণে পাতা হয়েছে। আর এখন না আমি ঝাঁটা দিয়ে মানে ঝেড়ে ঝেড়ে নিয়ে আসতে পারছিলাম না যে এতটা পরিমাণে পাতা হয়েছে, প্রচুর পাতা হয়েছে। মানে যা পাতা হয়েছে মনে হয় শুকিয়ে রাখলে দুদিন পর্যন্ত রান্না হয়ে যাবে। তা আমি বেশি দূরে নিয়ে যাব না, মানে কাছে কাছেই রেখে দেবো ঝাড় দিয়ে। পরে যখন পাতাগুলো শুকিয়ে যাবে তখন হচ্ছে মানে উনুনের পাড়েই হোক যাই হোক কোথাও রাখা হবে। তা পাতাগুলো তো ঝাড় দিয়ে সরিয়ে রেখেছিলাম, তারপরে যে পাতার তলায় ধুলোগুলো ছিল সেইগুলো এক জায়গায় ঝাড় দিয়ে রেখে দিলাম। পুরো উঠোনটা তো আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছিল। আর উঠোন ঝাড় দিতে দিতেই দেখো রোদ উঠে গেছে, কারণ তো অনেকটা পাতা পড়েছিল আর অনেকটা বড় উঠোন, তো অনেকটা টাইমও লেগেছে। তা যাই হোক উঠোন তো ঝাড় দেওয়া হয়ে গেছিলো। আর আগের দিনের কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ওই বাসনায় মেলে দিলাম। আর জামা কাপড় মেলে দেওয়ার পরে দেখো ঝুড়ি আর বাটিটা নিয়ে আমি চলে এসেছি উনুনের পাড়ে। আর উনুনের মধ্যে তো অনেকটা ছাই হয়েছিল, কারণ হচ্ছে তোমার সর্ষে সেই ভুসিগুলো দিয়ে চাল দিই তো মানে তাড়াতাড়ি না উনুন ভর্তি হয়ে যায়, তাই হচ্ছে উনুনের ছাইগুলো তুলে নিয়েছে। উনুনের ছাই তুলে দেখো আমি উনুনের পাড়টা লেপতে শুরু করে দিয়েছি। আর একটুখানি ওখানে ফাটা ছিল, তাই সেটাকে বন্ধ করে দেখো পুরো উনুনের পাড়টা কিন্তু লেপে নিয়েছি। আর পুরো উনুনের পাড় লেপা হওয়ার পরে আমি দেখো বাইরে চলে এসেছি। আর বাইরের সামনের দিকটা কিন্তু একটু লেপে নেবো, আর সামনের দিকটা না না লেপলে না একটুও ভালো দেখায় না, মানে কেমন একটু লাগে আর কি।
তা উনুনের পাড় লেপার পরে দেখো আমি চলে এসেছি কলপারে। আর সকালের দিক তো একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, আর এখন রোদ উঠে গেছে, সেই জন্য চাদরটা খুলে রেখেছি। আর দেখো থালা বাসন বলতে ওই একটা থালা, চায়ের বাটি আর গুড্ডু হচ্ছে কমপ্লেন খেয়েছে তার একটা মগ। মা তো রাতে ভাত খায়নি, আর ওই একটা থালায় গুড্ডু আর আমি খেয়ে নিয়েছিলাম, সেই জন্যে রাতে আমাদের বেশি থালা বাসন হয়নি। তা হচ্ছে একদম অল্প পরিমাণে থালা হয়েছে। তা চলো থালা বাসনগুলো তো আমার সব মাজা হয়ে গেছে, আর থালা বাসনগুলো কিন্তু আমি ধুয়েও নিয়েছি। তা থালা বাসনগুলো ধোয়ার পরে দেখো চলে এসেছি ছাদে মুরগির খাঁচাটা নিয়ে। এই মুরগির বাচ্চাগুলোকে তো ছাড়তে হবে, আর যখনই ওরা শব্দ পেয়েছে আমি উঠে গেছি, তখন থেকেই কিন্তু ডাকাডাকি করছে, মানে বেরোবে বলে। আমার ছাদে আসা দেখে গুড্ডুও কিন্তু আমার সঙ্গে সঙ্গে চলে এসেছে। তাই দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা একটা করে মুরগির বাচ্চা ধরে ধরে ওই মশারির মধ্যে দিয়ে দিচ্ছি, আর গুড্ডু কিন্তু ধরার চেষ্টা করছিল, তা ওকে আমি ভয় দেখাচ্ছিলাম, কিছুতেই ধরতে দিচ্ছিলাম না। তাই সব মুরগির বাচ্চাগুলো মশারির মধ্যে দিয়ে দেবো, আর ওদের খাবারও দিয়ে দেবো, আর জল দিয়ে দেবো। আর চারিপাশ দিয়ে কিন্তু ইট দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো, না হলে তো সেই মানে বেজি যদি উঠে আসে তখন তো সব বাচ্চাগুলো মেরে দেবে। আবার বিড়ালের কথাও বলা যায় না, সিঁড়ি বেয়ে উঠে আসতে পারে, সেই জন্য চারপাশে আমি ইট চাপা দিয়ে দিলাম। তা দেখো ওদিকে তো হচ্ছে সব কাজকর্ম করে আমি একদম বাসি কাপড় চোপড় ছেড়ে একদম চা করে নিয়ে দেখো বসে পড়েছি তিনজন চা খাওয়ার জন্য। আর আজকে নিয়ে নিয়েছি চা আর মুড়ি, আর চায়ের সাথে তো প্রত্যেক দিনই আমরা মুড়ি খাই। আর আজকে দেখো তোমরা দেখতে পাচ্ছ একটা নতুন রাঁধুনি, নতুন রাঁধুনি আমার গুড্ডু সোনা। আমি তো ভাতটা বসিয়ে একটু কলের দিকে গেছিলাম, আর এসেই দেখি গুড্ডু আমার জাল দিতে শুরু করে দিয়েছে। আর আগের দিনের তরকারি ছিল, আর আমি সেই তরকারিটা এখন গরম করে নেব, তাই ভাতটা এদিকে বসিয়েছি আর কড়াটা কিন্তু ওইদিকে বসিয়েছি। আর হচ্ছে আজকে খুব একটা বেশি তরকারি করব না, কারণ আগের দিনের তরকারি রয়েছে, আর একটা তরকারি করব তাহলে আমাদের হয়ে যাবে। তরকারিটা এখন গরম করে রেখে যাব হচ্ছে ডুমুর গাছের ওখানে। আর গুড্ডু সোনা না আগের দিন ডুমুর দেখেছিল গাছে, তাই আমাকে বলছিল মা পারবে, তাই ভাবলাম হচ্ছে রান্নার যখন কিছু নেই তাহলে গাছ থেকে ডুমুর পেড়ে নিয়ে আসি। তা আমি আর গুড্ডু সোনা দেখো চলে এসেছি, আর আমি না কাঁচি খুঁজে পেলাম না, সেই জন্য একটা দা নিয়ে চলে এসেছি, আর দা দিয়ে কিন্তু ডুমুরগুলো কাটছিলাম। আর হচ্ছে গুড্ডু সোনা ঝুড়িতে দেখছিলাম, তা দেখো কত ডুমুর হয়েছে গাছে। তারপরে ভাবলাম দেখি হাত দিয়ে ছেঁড়া যায় কিনা, তা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে গুড্ডু সোনার হচ্ছে ঝুড়িতে রাখছিলাম। আর দেখো ভালো নাগাল পাচ্ছিলাম না বলে নিচে ফেলে দিচ্ছিলাম, আর গুড্ডু সোনা কিন্তু সেইগুলো কুড়াচ্ছিল। তা আমাদের ডুমুর পাড়া তো হয়ে গেছে। তা দেখো অনেকটা ডুমুর পেরেছি আর নিয়ে কিন্তু চলে এসেছি। ওদিকে তো ভাত হচ্ছে, আর এদিকে আমি এখন ডুমুর কাটছি, আর গুড্ডু কিন্তু বসে বসে দেখছি।
আর মানে দেখছো তো অনেক যতগুলো ডুমুর দেখছো ততগুলো কিন্তু নেওয়া যাবে না, এর মধ্যে কিন্তু অনেকেরই বীজ হয়ে গেছে, যেগুলো একদম কচি কচি সেগুলো কেটে নেব।
আর এখানে যতগুলো ডুমুর এতগুলো তো আর রান্না করা যাবে না, আর এতগুলো ভালো হবে না, অনেকগুলো এর মধ্যে বীজ হয়ে গেছে। তা যে কটা ভালো ভালো কেটে নিই।
তা চলো এগুলো আমি রেডি করে নিই।
তা।
ডুমুর আর আলু তো আমার কাটা হয়ে গেছে। আর আজকে আমি কিভাবে ডুমুর রান্না করি পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো ডুমুরগুলো আমি প্রথমে সেদ্ধ করে নেব। জলটা তো ফুটে গেছিলো, আর হলুদ দিয়েছি, হলুদটা না একটু বেশিই পড়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আলু আর ডুমুরগুলো এখন সেদ্ধ করতে। আর এখন তো কিছুক্ষণ ফুটতে থাকবে, তারপরে তো সেদ্ধ হবে। আর ডুমুর সেদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে আর কি। আর অল্প পরিমাণ লবণও দিয়ে দিয়েছিলাম। তা দেখো জলটাও শুকিয়ে গেছে আর ডুমুরটা কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো এই ঝুড়িটার মধ্যে আমি দিয়ে দিয়েছি জলটা ঝরানোর জন্য, মানে জলটা ঝরলে খুবই ভালো হয়। আর কড়াটা ধুয়ে আমি দেখো কড়াটা বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে দিয়ে দিয়েছি কিন্তু অল্প পরিমাণ তেল, মানে আমরা তেল একটু কমই খাই, মানে গুড্ডি সোনা তো আমাদের একই তরকারি খায়, সেই জন্য আমরা খুব একটা বেশি তেল দিই না, মানে অল্প তেল দিই। আর তেলের মধ্যে দেখো দিয়ে দিয়েছি অল্প পরিমাণ জিরে ফোড়ন দিয়েছিলাম, আর তারপরে দিলাম পেঁয়াজ, রসুন, তারপরে তোমার টমেটো, আদা সব আমি একসঙ্গে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, মানে পেঁয়াজ আর টমেটোটা যাতে ভালোভাবে গলে যায়। এখন একটু নাড়াচাড়া করে নেবো। আর নাড়াচাড়া করার পরে দেখো দিয়ে দিলাম হলুদ আর একটু জিরের গুঁড়ো। তারপরে আবার একটু নাড়াচাড়া করে নেবো বেশ করে। আর না শুকনো লঙ্কা এতে দেবো না, ওই যে তোমাদের বললাম যে গুড্ডি সোনা খাবে সেই জন্যে। তোমরা যদি হচ্ছে খেতে চাও তাহলে দিতে পারো, মানে খেতেও ভালো লাগবে আর হচ্ছে কালারটাও একটু অন্যরকম হবে। আর লাস্টে আমি একটু দিয়ে দিয়েছিলাম মিট মশলা। দেওয়ার পরে দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর টমেটো আর পেঁয়াজ কিন্তু ভালোভাবে গলেও গেছে, আর মশলা কিন্তু একদম মানে গায়ে গায়ে মাখো মাখো হয়ে গেছে। আর এখন আমি অল্প পরিমাণ জল দেব, কারণ হচ্ছে একদম শুকনো শুকনো হয়ে গেছে, তো সেই জন্য একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। জল দেওয়ার পরে নাড়াচাড়া করতে করতে দেখো গা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর ওই যে আমি সেদ্ধ করে রেখেছিলাম যেই ডুমুরগুলো, এখন কিন্তু সেই ডুমুরগুলো সব ওর মধ্যে ঢেলে দেবো। তা হচ্ছে ঢেলে তো দিয়েছি, দেখো এতটা পরিমাণে হলুদ দিয়েছিলাম, পুরো কালার হয়ে গেছে আলু আর ডুমুর। আর ডুমুর আর আলুটাও কিন্তু আমি এখন ভালোভাবে কষিয়ে নেব, আর অল্প পরিমাণ লবণও দিয়ে দেবো, কারণ ওখানে তো অল্প পরিমাণ লবণ দেওয়া ছিল, আর একটু লবণ দিয়ে দেবো। তারপরে হচ্ছে তোমার ভালো করে দেখে নেব যে লবণ হয়েছে কি না। তা লবণ তো দিয়ে দিয়েছি। আর লবণ দেওয়ার পরে এখন কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে আবার ফুটিয়ে রাখা গরম জল দিয়ে দিয়েছি। আর গরম জলটা কিন্তু অল্প পরিমাণে দিয়েছি, ডুমুর আর আলুটা সেদ্ধ করা তো সেই জন্য। তা দেখো আমার ওদিকে হচ্ছে জলও শুকিয়ে গেছে আর তরকারিটা বেশ মাখো মাখো হয়ে গেছে। আর আমি একটু সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে তরকারিটা এখন নামিয়ে নিলাম। আর আমার ডুমুরের তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে।
আর আমার এই ডুমুরের তরকারিটা রান্না কেমন হয়েছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলো। তা আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এদিকে হচ্ছে গুড্ডু সোনাকে বসে গেছে, গুড্ডু সোনার মামি হচ্ছে মানে টাক করার জন্য। গুড্ডু সোনার মাথায় প্রচণ্ড খুশকি হয়েছে, সেই জন্য ভাবলাম গুড্ডু সোনাকে টাক করে দিই। তা দেখো গুড্ডু সোনাকে কিন্তু একদম টাকলু করে দিয়েছে ওর মামি। আর ওর মামি এদিকে বসে রয়েছে, আর ওই পাশে মা বসে রয়েছে, আর ওইদিকে দেখো আমাদের একটা দাদা, মানে এই যে বৌদি বসে রয়েছে, বৌদির হাজবেন্ড আর কি। তা হচ্ছে তিনজনে মিলে বসে বসে গল্প করছিল। তা গুড্ডুর কিন্তু টাক করানো হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া তো করে নিয়েছিলাম, আর উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি, আর গুড্ডু উঠে গেছে, গুড্ডুকে একটু খাইয়ে নিলাম। আর এখন জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, তো জামা কাপড়গুলো তুলে নেব। আর ফোনে একদমই চার্জ নেই, কালকে তো রাতে সে হালকা বৃষ্টি হচ্ছিল, তারপরে কারেন্টও ছিল না, সারাদিন কারেন্ট ছিল না, এই কারেন্ট আসলো এখন। চলো বাড়ি চলো গুড্ডু। ও আর এখন ফোনটা চার্জে বসিয়ে একটু ওই জমির দিকে যাব, ঘাস পরিষ্কার করব। কালকে তো করেছিলাম অনেকটা পরিষ্কার, আজকে দেখি আবার কতটা পরিষ্কার করতে পারি। তো ওদিক থেকে তো অল্প কিছু জামা কাপড় তুলে নিয়ে আসলাম, আর এদিকে গুড্ডুর কিছু জামা কাপড় রয়েছে, এগুলো একটু তুলে নেব। বেশি নেই, তিনটে ছিল। তোরা গুড্ডুকে টাক করিয়ে দিয়েছি, গুড্ডুর মাথায় প্রচণ্ড খুশকি হয়েছিল, সেই জন্য সামনের দিকটা তাই হচ্ছে টাক করে দিলাম।
জামা কাপড় তুলে নিয়ে আসার পরে গেছিলাম জমির দিকে। জমিতে গিয়ে একটু কাজ করে তারপরে সন্ধেবেলা বাড়ি এসেছি। সন্ধেবেলা বাড়ি এসে গুড্ডুকে হাত পা ধোয়ালাম, আমি হাত পা ধুলাম, তারপরে সন্ধে দিলাম।
এখন গুড্ডু সোনা আবার একটু কোলে এসে বসলো, তা দেখো আমি এখন কি করে কাজ করি ওকে নিয়ে।
তারপরে এখন দেখো মা বলছে হচ্ছে ভাত খাবো না রুটি, তাই হচ্ছে আমি আটা মাখতে শুরু করে দিয়েছি।
তো চলো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না, আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
আর গুড্ডু সোনাও দেখো আমার কোলে এসে বসে গেছে, তাই এখন আমি আটাটা মেখে রুটিটা করে নেব।
আর যারা নতুন বন্ধু হয়ে আমার ব্লগটা দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি।
তা চলো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না।
দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা ব্লগে।
তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। আর নতুন বন্ধু হয়ে যারা ব্লগটি দেখছো তারা আমার পাশে থেকো।
টাটা সবাইকে, গুড নাইট। বন্ধ করে বন্ধ করে।
দেখা হবে পরবর্তী একটা ব্লগ।